তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে গেল। তো আপনারা একদম সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটা বাঁকুড়া পুরুলিয়া মডেলের একদম নতুনের মতো চকচকে সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই ভিডিওটা দেখছেন। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে আপনারা এই গাড়ি সম্বন্ধে আপনারা সব বুঝে যাবেন। তো গাড়ির ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। গাড়ি আছে চার চ্যানেলের চ্যাসিস, দেখতে পাচ্ছেন চার চ্যানেলের চ্যাসিস। গাড়ি আছে বাঁকুড়া মডেলের গাড়ি। গাড়িটাতে একশো নব্বই ইঞ্জিন আছে, একশো সাতের গিয়ার বক্স, একশো সাতের ডিফারেন্সিয়াল। ডিফারেন্সিয়ালের ওপর পাতি সেট সেট করা আছে, পাতি সেট একদমই ঝাক্কাস পাতি সেট। আর তার মধ্যে মাচাটা দেখতে পাচ্ছেন হেভি আছে। আর গাড়িটা এক্ষুনি ডেলিভারি চলে যাবে। আর গাড়িটার ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন আছে, আপনারা চেক করতে পারেন, দেখতে পারেন। ব্যাটারি দেখতে পাচ্ছেন একদমই নতুন। আর বোধ হয় গাড়ির পিছনে দুটো টায়ার মনে হয় তেরোর দেওয়া আছে, তেরো। আর পাওয়ার জন্য বারো মান্থস ওয়ারেন্টি একটা ব্যাটারি দেওয়া আছে। আর গাড়ি এখন স্টার্টিংয়ে আছে, গাড়ি সেলফে স্টার্ট হয় এবং গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, ওয়ারিং সিস্টেম পুরো কমপ্লিট নতুন। আর গাড়িটার মডেলটা দেখতে পাচ্ছেন একদম মনে হয় বাঁশ বা রড বওয়া মতো মডেল, মানে রড বহন করবে এরকম মডেল। সাইড দিয়ে প্রচুর জায়গা, থ্রি সিটার গাড়ি দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি এই মডেলের গাড়ি বা বাঁকুড়া পুরুলিয়া থেকে যদি এই মডেলের গাড়ি নিতে চান বা যে কোনো জায়গা থেকে যদি এই মডেলের গাড়ি নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায়। কারণ মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় আপনি সব মডেলের গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে তুম আপনি এসে বলবেন যে এই মডেলের গাড়ি আমার লাগবে, মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানা সেটাই আপনাকে রেডি করে দেবে। আর বলে দিই, এই গাড়িটার লোড ক্যাপাসিটি হচ্ছে আড়াই থেকে তিন টন লোড ক্যাপাসিটি, একশো নব্বই ইঞ্জিনের গাড়ি। বুঝতে পারছেন কতটা কতটা লোড ক্যাপাসিটি হবে। দেখতে পাচ্ছেন একবার সেলফ মারবে আর গাড়া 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 স্টার্ট, কোনো কথাই হবে না, একবার সেলফ মারলেই স্টার্ট। তো আপনারা যদি নিতে চান এরকম গাড়ি তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নম্বর আছে, ওখান থেকে আপনার আরামসে যোগাযোগ করতে পারবেন। আর এই ড্রাইভারটা মনে হয় গাড়িটা নিয়ে যাবে, ড্রাইভার এনেছে ওরা, তার জন্য চালিয়ে চেক করে নিচ্ছে যে গাড়ি ঠিকঠাক আছে কিনা। এবার গাড়িটা রওনা দেবে। এবার আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বা গাড়িটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।